হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের কুইজ সাজিয়েছি প্রাণী জগতের কিছু নাম দিয়ে। আমরা অনেকেই অনেক প্রাণী দেখে থাকি, কিন্তু অনেকের নাম জানি না। সুতরাং আজকে আমরা 9টি প্রাণীর ছবি দেখাবো। তুমি নিজে নিজে দেখো যে তুমি কয়টির নাম জানো। তো চলো দেখি কে কতগুলো প্রাণীর নাম বলতে পারো। তবে যারা উত্তর দিবে তাদের মধ্য থেকে 5 জনকে দেওয়া হবে নগদ পুরস্কার। রয়েছে 500 টাকার পুরস্কার। যে কোনো 5টির উত্তর দিয়ে জিতে নাও এই পুরস্কার। মোট 9টি প্রশ্ন থাকবে, এর মধ্যে যে কোনো 5টির উত্তর দিলেই হবে। কুইজের উত্তর কিভাবে এবং কখন কোন সময়ের মধ্যে দিতে হবে তা ভিডিওর শেষে বলা থাকবে। তো চলো শুরু করা যাক। প্রথম কুইজ, একে বলা হয় মরুভূমির রাজা, বলতে হবে এই প্রাণীর নাম কি? আশা করি সবাই পারবে এটা, কারণ আমরা সবাই চিনি। তারপরেও দেখি তোমরা উত্তরটি লিখে জানাও। 2 নম্বর কুইজ, পানির রাজা এই প্রাণীটির নাম কি? কে বলতে পারো? আমার মনে হয় এটাও তোমরা অনেকেই পারবে, খুবই সহজ, আমরা ম্যাক্সিমামই এটা জানি। তারপরেও তুমি কমেন্টে অবশ্যই উত্তরটি লিখে জানাও। 3 নম্বর কুইজ হলো, এই প্রাণীটি আমাদের দেশে খুব কম দেখা যায়, কিন্তু পৃথিবীর অনেক দেশে এই প্রাণী দেখা মেলে। বলতে হবে প্রাণীটির নাম কি? 4 নম্বর কুইজ হলো, এই প্রাণীটি দেখতে বিড়ালের মতো হলেও এর কিন্তু আলাদা নাম রয়েছে। বলো দেখি এই প্রাণীটির নাম কি? 5 নম্বর কুইজ, এটা দেখতে কিন্তু হুবহু ইঁদুরের মতো, কিন্তু না, এটা কিন্তু ইঁদুর না, এর আলাদা একটা নাম রয়েছে। এইবার দেখি এটার নাম কেউ বলতে পারো নাকি। চলো দেখে নিই। 6 নম্বর কুইজ, কোনো ক্লু দেব না, দেখি কয়জন সঠিক উত্তর দিতে পারো। আমি শিওর অনেকেই ভুল উত্তর দিবে, তবুও দেখি কয়জন সঠিক নাম বলতে পারো। 7 নম্বর কুইজ, হয়তো সবাই চিনতে পারছো, তারপরেও বলো তো দেখি কি নাম এটার। 8 নম্বর কুইজ, এই জাতীয় প্রাণী আমাদের দেশে খুব কম দেখা যায়, চিড়িয়াখানায় হয়তো এগুলো দেখা যেতে পারে। আমি নিশ্চিত তোমরা কেউ এটার নাম বলতে পারবে না, তো বলো দেখি কি নাম এটার। আমাদের 9 নম্বর কুইজ এবং সর্বশেষ কুইজ এটা, এই প্রাণী সম্পর্কে কিছুই বলবো না, শুধু তুমি বলো যে প্রাণীটির নাম কি। যদি দেখে থাকো প্রাণীটি কখনো, তাহলে হয়তো অনেকেই নাম জেনে থাকবে। জলদি জলদি নামটি লিখে ফেলো। এখন বলে দিই কুইজের উত্তর কিভাবে দিবে। 9টি প্রশ্ন, তোমরা এখানে 9টি কুইজ দেখছো, ছবি দেখছো, এই 9টি প্রাণীর মধ্যে 5টির যে কোনো 5টির উত্তর দিতে হবে। তবে যে নাম্বারের উত্তর দিবে সেই নাম্বার উল্লেখ করতে হবে। অর্থাৎ তুমি যদি ফর এক্সাম্পল 5 নাম্বারের উত্তর দাও, তাহলে 5 লিখে উত্তরটি লিখতে হবে, 7 নাম্বারের উত্তর দিলে 7 লিখে উত্তরটি দিতে হবে, এইভাবে উত্তর দিতে হবে। এবং 2 নম্বর, ভিডিও পাবলিশের 1 ঘন্টার মধ্যে কুইজের উত্তর দিতে হবে এবং এই ভিডিওর কমেন্টে উত্তরটা দিতে হবে। 1 ঘন্টা পরে উত্তর দিলে কিন্তু সেটা গ্রহণযোগ্য হবে না। লাস্ট 3 নাম্বার, যে 5টি প্রশ্নের উত্তর দিবে সেগুলোর নাম্বার উল্লেখ করতে হবে এবং সবগুলো উত্তর একসাথে দিতে হবে। অর্থাৎ আলাদা আলাদা কমেন্টে যদি তুমি উত্তর দাও তাহলে কিন্তু তোমার উত্তর গ্রহণ করা হবে না, বাতিল হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে কুইজে জয়েন করার জন্য। দেখা হবে পরের কোনো এক কুইজে, সে পর্যন্ত সবাই ভালো থেকো। Tata, bye bye.